এসব আমি কি দেখছি? আমার তো নিজের চোখকেই বিশ্বাস হচ্ছে না। ওদিকে রাস্তাঘাট সবকিছু বদলে গেছে, মনেই হচ্ছে না এটা গ্রাম। আবার কৃষ্ণদের বাড়িটাও এত সুন্দর, এত বড়। এ আমি কাকে দেখছি? টিয়ার মা নাকি? আচ্ছা, তোমাদের বাড়ি ঘর তো এত ভালো হলো কি করে? বাব্বা, বাড়িতে ঢুকতে না ঢুকতে এত খোঁজ খবর। না মানে গ্রামটাও তো অনেক বদলে গেছে, কিন্তু মনে হচ্ছে তুমি একটুও বদলাওনি। না না, তা কেন, আমিও অনেক বদলে গেছি। কিন্তু এই সব কিছু দেখে আমার একটু অবাক লাগছে, সব কিছু বদলে গেছে। তোমাদের বাড়িটা এত সুন্দর হলো কি করে? এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি সবকিছু জেনে নেবে নাকি? বসো, আমি একটু আদর আপ্যায়ন করি। যতই হোক এক সময় তো আমরা একই সঙ্গে থেকেছি। এবার বসো দেখি, দাঁড়িয়ে থেকে আর পা ব্যথা করতে হবে না। আচ্ছা, তোমাদের কি কোনো লটারি লেগেছে? লেগেছে, এই তো অনেক বড় লটারি। তাই নাকি? কতদিন আগে লেগেছে লটারি? তুমি আমার ছেলেকে দেখোনি? না, আমার তো ওর সঙ্গে দেখা হয়নি। ও তাই তো, তোমার মেয়ে তো আবার ওর সঙ্গে আলাদা করে দেখা করেছে। কিন্তু তোমার মেয়ে তোমাকে কৃষ্ণের ব্যাপারে কিছু বলেনি? ঠিক আছে, ও না বললেও আমি আমার ছেলের সঙ্গে তোমার দেখা করিয়ে দিচ্ছি। বাবু, বাবু, একবার এদিকে আয়।
আমাকে ডাকছো মা?
এদিকে একবার দেখ, তোর সঙ্গে কে দেখা করতে এসেছে। এই কৃষ্ণ? হ্যাঁ গো, চিনতে পারছো না? এত বড় হয়ে গেছো তুমি, তোমাকে সত্যিই চেনা যাচ্ছে না।
চেহারা দেখে যদি মানুষকে চেনাই যেত তাহলে তো খুব ভালো হতো। মানুষের চেহারা একরকম কথা বলে আর তার ভাবনা চিন্তা অন্যরকম হয়।
এই যে এই গ্রামের এত উন্নতি দেখছো, সব কিছু আমার ছেলে করেছে। এই বাড়িটা করেছে, এমনকি ওর বাবার নামে হাসপাতাল খুলেছে, আরো কত কিছু। সত্যি এই সব কিছু কৃষ্ণ করেছে? তো আমার ছেলেকে যেমন তেমন পেয়েছো নাকি? বিলেত থেকে ডাক্তারি পড়ে এসেছে আমার ছেলে, বড় ডাক্তার ও এখন।
আমরা তো ভেবেছিলাম তোমার মেয়েকে এই বাড়ির বউ করে নিয়ে আসবো, কিন্তু তোমার মেয়ে যা ব্যবহার করলো তাতে আমার ছেলের মনটা ভেঙে গেছে। তোমার মেয়ে যখন ওকে বিয়ে করবেই না, তখন ঢং করে আলাদা করে দেখা করার কি ছিল? কে বলেছে আমার মেয়ে বিয়ে করবে না? ও তো কৃষ্ণকেই বিয়ে করবে বলেছে। তাই বুঝি? তাহলে কালকে যখন আমরা ফোন করেছিলাম তখন ও ওরকম করে মুখ ঝামটা দিল কেন? ও, তোমরা ওই ব্যাপারটার জন্য বলছো? হ্যাঁ, আর কৃষ্ণও শুনেছে তোমার মেয়ের কথা। সত্যি কথা বলতে আমি প্রথমে রাজি ছিলাম না, যেহেতু আমার ছেলে তোমার মেয়েকেই পছন্দ করে সেই জন্য আমি মেনে নিয়েছিলাম।
এইসব ব্যাপারে আর কথা বাড়িয়ে লাভ নেই মা। আমার টিয়ার সঙ্গে কথা হয়ে গেছে। তুমি যা চাইবে এবার থেকে তাই হবে। আমি আর কিছু নিজে থেকে চাইবো না।
না না কৃষ্ণ, তোমরা ভুল বুঝছো, ব্যাপারটা ঠিক সেরকম নয় যেরকম তোমরা ভাবছো। তাহলে তুমি ব্যাপারটা ভালো করে বুঝিয়ে বলো, তোমার মেয়ে ওইভাবে কেন কথা বললো? আচ্ছা বলো তো, আমি এখানে হঠাৎ কেন এসেছি সে আমি কি করে জানবো? আমি তো টিয়া আর কৃষ্ণের বিয়ের ব্যাপারেই কথা বলতে এসেছি। কালকে যখন তোমরা ফোন করেছিলে ওর বাবা তো ফোনের কাছেই দাঁড়িয়েছিল। ওর বাবার সামনেও তোমাদের সঙ্গে কথা বলতে লজ্জা পাচ্ছিল, আর কিচ্ছু না। লজ্জা পাচ্ছিল? সে আবার কি কথা? আমার সঙ্গে কথা বলতে লজ্জা লাগবে কেন? যতই হোক তুমি তো ওর হবু শাশুড়ি, ওদের তো এখনো বিয়ে হয়নি। আর তাছাড়াও আমার মেয়ে খুব লাজুক, ওর বাবার সামনে এই ব্যাপারে কথা বলতেই পারবে না, সেই জন্যই তো ও কৃষ্ণের সঙ্গে আলাদা করে দেখা করেছে। তুমি সত্যি বলছো? হ্যাঁ গো, আমি সত্যি বলছি, নইলে আমি এখানে আসবো কেন? টিয়া শুধু আমাকেই বলেছে ও কৃষ্ণকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না।
তার মানে টিয়া মাকে অপমান করার জন্য এটা করেনি। আমি ওকে শুধুই ভুল বুঝলাম।
হ্যাঁ, তুমি টিয়াকে ভুলই বুঝেছো, ও তোমাকেই ভালোবাসে আর তোমাকেই বিয়ে করতে চায়।
না জেনে না বুঝে আমি টিয়ার সঙ্গে কত খারাপ ব্যবহার করলাম।